ইসলাম শান্তির ধর্ম নবীজি মানুষকে ভালোবেসে দাওয়াত দিতেন আমাদের শান্তির ধর্ম ইসলামের ভাবমূর্তি ধ্বংস হওয়ার পেছনে আপনি কাদের দায়ী করেন ইসলামের ভাবমূর্তি ধ্বংস করবার এই কাজটি অত্যন্ত সুচারুরূপে অত্যন্ত সূক্ষ্মভাবে ইসলাম বিদ্বেষীরা এবং ভিন্ন ধর্মাবলম্বীরা বিশেষ করে ইহুদি খ্রিস্টানরা তারা আঞ্জাম দিচ্ছে ফলে ইসলামের ভাববর্তি নষ্ট করার জন্য যে হীন ষড়যন্ত্র এটাকে বাজেভাবে উপস্থাপন করার চেষ্টা এটা পৃথিবীতে ইহুদিরা করেছে সবচেয়ে বেশি ইসলামের মধ্যে সামগ্রিকতা আছে এর মধ্যে কোমলতা আছে আবার স্থান কাল পাত্র ভেদে বলা আছে আপনার আপনার আমার প্রাণের তিনি মানুষকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন কোমল ছিলেন এই না যে তিনি অতএব ইসলামকে শুধুমাত্র করেননি এক পেশে হিসাবে উপস্থাপন করা এটা ভুল আমাদের অনেক মুসলিমরা মনে করেন যে ইসলামের যে আপনার কঠোরতার বিধিবিধানগুলো আছে স্থান স্থানকাল ভেদে অবশ্য সেগুলোকে যারা ধারণ করেন বা বলেন তারা বোধহয় ইসলামকে কারাট করার জন্য দায়ী হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমাদের ভুল আচরণ ইসলামকে ভুলভাবে উপস্থাপন করাটার দায় আছে এবং সেই দায়টা আমাদের স্বীকার করতে হবে কিন্তু এর মানে এই না যে ইসলামকে শুধুমাত্র কোমল রূপ উপস্থাপন করলেই ঠিক আছে আর কেউ যদি ইসলামের কঠোর দিকটাকে উল্লেখ করেন আলোচনা করেন তাহলে তিনি ইসলামকে বদনাম করলেন ইসলাম যতই আপনার কোমল রূপ করুন না কেন আপনার ইসলাম বিদ্বেষী যারা আছে মুসলিম বিদ্বেষী যারা আছে ইহুদি যারা আছে এবং ইসলামের শত্রু যারা আছে তারা কিন্তু সেটাকেও অ্যাকসেপ্ট করবে না আমি কেমন সাল্লাম মক্কার জীবনে যখন দাওয়াত দিয়েছেন তখন সব কোমল কথা বলেছেন কোনো জেহাদ করেননি কোনো প্রতিকার প্রতিরোধ কিছুই করেননি সকল বরং সহ্য করে চলে গেছেন তাকে মক্কা থাকতে হয়েছে হয়নি অতএব যারা মনে করেন যে শুধু কথা বললে বা কোমল থাকলেই ইসলাম পৃথিবীতে ভালো থাকবে মুসলমান ভালো থাকবে তারা ভুল ধারণার মধ্যে আছেন আবার একই সাথে ইসলাম কঠোরতার ক্ষেত্রেও নীতিমালা দিয়েছে কোথায় কতটুকু কঠোর হতে হবে একটি সামাজিক স্থিতিশীলতার জন্য মানুষের মানুষের এই প্রয়োজনে যেখানে কঠোর হতে হতে হবে আমরা সীমা লঙ্ঘন করি আমরা যদি অপাত্রে কঠোর হই এবং মাত্রাতিরিক্ত কঠোর হই এবং সেক্ষেত্রে যদি শরিয়ার গাইডলাইন ফলো না করি তাহলে সেক্ষেত্রে আমরা ইসলামের বদনামির ভাগিদার হবো সেটিও আমাদের মাথায় রাখা দরকার অফ